আমার স্ত্রী যুথি পরকীয়ায় আসক্ত, সেটা বুঝতে পারলাম আজকের একটা ভিডিও থেকে। অচেনা এক আইডি থেকে আমাকে ভিডিওটা দিয়েই আইডিটা ডিএক্টিভ করে দেওয়া হয়েছে। আমি ভালো করে দেখছি ভিডিওটা। হ্যাঁ, স্পষ্ট দেখতে পাচ্ছি পুরো যুথির চেহারা একটা সুদর্শন চেহারার পুরুষের সাথে অন্তরঙ্গ অবস্থায়। আমি একজন প্রবাসী, যুথিকে তিন বছর আগেই বিয়ে করেছি। বাবা মার পছন্দেই যুথিকে বিয়ে করি। বিয়ের দু মাস পর আমি কুয়েত চলে আসি। এরপর প্রতি বছর এক মাসের জন্য আমি দেশে আসি। আমার বাবা মা এ পর্যন্ত যুথির বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, কিন্তু ইদানিং শুনছি যুথি কাউকে কিছু না বলেই বাসা থেকে বের হয়ে যায়। আমি ফোনে জিজ্ঞেস করলে বলে বান্ধবীর বাসায় যাই, তাই আমিও কিছু বলি না। যুথিকে আমি অনেক ভালোবাসি, তাই ওকে বিশ্বাস করে আমার সব টাকা ওর অ্যাকাউন্টেই পাঠাই। আমি বলছি বাবা মার যা কিছু দরকার তুমি কিনে দেবে আর তোমার ইচ্ছে মতো খরচ করবে। ওকে এই স্বাধীনতা দেওয়াটাই মনে হয় আমার কাল হয়ে দাঁড়িয়েছে। এর মাঝে শুনলাম বাবা মা দুজনই নাকি অসুস্থ, তাই যুথিকে ওই ভিডিওর কথা না বলে বাবা মাকে ডাক্তার দেখাতে বললাম। ও বলল ঠিক আছে। পাঁচ দিন পর শুনলাম বাবা নাকি আর এ দুনিয়ায় নেই। বাবাকে নিজ হাতে কবর দিতে পারলাম না। এ কারণে নিজের মনটা খুব হাহাকার করছে, কারণ গত দু মাস আগেই ছুটি কাটিয়ে এসেছি, তাই কাজের বেশি চাপ হওয়ার কারণে মালিক আর ছুটি দেবে না। তাই ছোট বোন আর যুথিকে বললাম মায়ের বেশি করে যত্ন নিতে, কারণ মা এমনিতেই অসুস্থ ছিল আর বাবার শোকে আরও অসুস্থ হয়ে গেছে। আমিও বাবা মারা যাওয়ার পর যুথির ভিডিওর কথা ভুলেই গিয়েছিলাম। এভাবে আরও দশটি দিন কেটে গেল। হঠাৎ ছোট বোন কল দিল, ভাইয়া মা আর নেই। আমি ছোট বোনের কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। আমি অতি শোকে কান্নাও করতে পারছি না। মোবাইলটা হাত থেকে পড়ে গেল। আমার রুমমেট আমাকে দেখে বলল, কি হলো ফারুক? আমার চোখ দিয়ে শুধু অশ্রু বইছে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। কি হলো, কান্না করো কেন? ভাই আমার মা আর নেই বলেই হাউমাউ করে কান্না করে রুমমেটকে জড়িয়ে ধরলাম। তার চোখেও পানি। তিনি হয়তো ভাবছেন বাবা না মরতেই মাটাও ছেড়ে গেল। তো মালিক সব কর্মচারীদের আবেদনের সাপেক্ষে আমাকে পুনরায় এক মাসের ছুটি দিল। আমি আর এক মুহূর্ত অপেক্ষা না করে ওই দিনের ফ্লাইটে দেশে ফিরলাম। যুথি আমাকে দেখেই হাউমাউ করে কান্না শুরু করে দিল। বাড়ি ভর্তি লোক। যুথিকে জিজ্ঞেস করলাম, মাহি কোথায়? ও কান্না করতে করতে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। আমি বোনের নিকট গেলাম। দেখলাম কিছু মহিলা ওর জ্ঞান ফেরাতেই ব্যস্ত। একটু পরে ওর জ্ঞান ফিরল। আমাকে দেখেই জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমার চোখে অশ্রুর বাঁধ মানল না।
এভাবে মনের কষ্ট নিয়ে মাকে নিজ হাতে কবর দিলাম। কিছুদিন এভাবে কেটে গেল। এখন কিছুটা কষ্টটাকে ভুলতে শুরু করেছি, কিন্তু এখন কেমন জানি আমার মাথা আর বুকে ব্যথা করে। আমার ছোট বোনেরও একই অবস্থা, আমার থেকেও বোনের অবস্থা খারাপ। আমার বোন বলল, বাবা মায়েরও নাকি এরকম মাথা আর বুকে ব্যথা করতো। জ্যোতিকে জিজ্ঞেস করলাম তার কি কোনো মাথা ব্যথা বা বুকে ব্যথা করে কিনা। জ্যোতি জানালো তার নাকি এরকম কোনো সমস্যা নেই। তো একদিন জ্যোতি বাবার বাড়িতে বেড়াতে গেল, তখন আমার বোন রান্নাঘরে ঢুকে কি যেন রান্না করছিল। সাধারণত জ্যোতি সবসময় রান্না করে। হঠাৎই রান্নাঘরের কোনায় একটা প্যাকেটজাত কিছু দেখতে পেল। সাথে সাথেই আমার কাছে নিয়ে এসে দেখালো, ভাইয়া দেখো তো এটা কি, কোথায় পেলি এটা? রান্নাঘরের কোনায় লুকানো ছিল। মানে এটা তো ফসলের কীটনাশক, ওখানে থাকবে কেন? জানি না, আমি তো রান্নাঘরে কখনো যাই না, ভাবি রান্না করে। আচ্ছা বাদ দে, মনে হয় তোর ভাবি কোনো কাজে রাখছিল ওখানে এটা, হয়তো। এই বলে আমার বোন রান্না করতে চলে গেল। আমিও তেমন কিছুই ভাবলাম না। ওই দিন বিকেলে হঠাৎ করে মাহি অজ্ঞান হয়ে যায়। জ্যোতিকে খবর না দিয়েই আমি একাই ওকে হসপিটালে নিয়ে যাই। ডাক্তার কিছু টেস্ট করতে বলে। টেস্টগুলো করে ডাক্তারকে দেখানোর পরেই তিনি অবাক হয়ে আমাদের দিকে তাকিয়ে থাকে। কি হয়েছে ডাক্তার, মারাত্মক কিছু? হ্যাঁ। আচ্ছা, আপনার বোন কি কোনো ড্রাগস ড্রাগস নেই মানে নেশা জাতীয় কিছু? কি বলেন এসব? আমি ডাক্তারের কথা শুনে মাহির দিকে রুক্ষ দৃষ্টিতে তাকাই। মাহি আমার তাকানো দেখে ভয় পেয়ে বলে, বিশ্বাস করো ভাইয়া, আমি এমন কিছুই নেইনি, আর এগুলো তো আমি চিনিই না। সত্য কথা বল, মিথ্যা বললে তোরই ক্ষতি। ডাক্তার বলেন, আচ্ছা এখানে সিনক্রেট না করে বাসায় চলে যান, আর আপনার বোনকে কিছু ওষুধ লিখে দিচ্ছি। আমার মনে হয় ওকে ডায়ালাইসিস করাতে হবে, কারণ ওর রক্তে কেমিক্যালের পরিমাণ বেড়ে গেছে। আমি ডাক্তারের কথা মতো মাহিকে বাসায় নিয়ে আসলাম। বাসায় আসার পর মাহি আমার পায়ে ধরে কান্না করে বলছে, বিশ্বাস করো ভাইয়া, আমি এমন কোনো নেশা জীবনেও করিনি। হঠাৎ ওর কথা শুনে আমি বললাম, আচ্ছা তুই যেন কি বলেছিলি বাবা মায়েরও কি এরকম মাথা আর বুকে ব্যথা করতো? হ্যাঁ ভাইয়া। আচ্ছা, বাবা মাকে তুই ডাক্তার দেখিয়েছিলি নাকি জুথি? ভাবি দেখিয়েছে। আচ্ছা, তাদের মেডিকেল টেস্টের ফাইলগুলো আছে? হ্যাঁ, ভাবি আলমারিতে রেখেছে। পরদিন আর দেরি না করে বাবা মায়ের টেস্টগুলো ডাক্তারকে দেখালাম। ডাক্তার যা বলল তা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। তিনি জানালেন আমার বাবা মায়ের রক্তেও নাকি কেমিক্যালের অস্তিত্ব ছিল। ডাক্তারকে বললাম, এগুলোর কারণে কি মাথা আর বুকে ব্যথা করে? হ্যাঁ, রক্তের সব কেমিক্যাল মিশে হার্টকে দুর্বল করে দেয় আর মস্তিষ্ক বিকৃত করে দেয়, ফলস্বরূপ মাথা ও বুকে ব্যথা হয়। আর আমার মনে হচ্ছে এটা কোনো ড্রাগস কেমিক্যাল না, কারণ ড্রাগস কেমিক্যালে সাধারণত অনেক সময় লাগে হার্টকে দুর্বল করতে। আর আপনার বোন ও বাবা মায়ের শরীরে যে কেমিক্যালের অস্তিত্ব পাওয়া গেছে এটা মারাত্মক। এক থেকে দু মাসের মধ্যে রোগীর যদি চিকিৎসা না করা হয় তবে রোগী মারা যাবে, আর বৃদ্ধ মানুষ হলে তাড়াতাড়ি মারা যাবে।
আর আমার মনে হয় এটা বংশগত কোনো রোগ না, কেউ ঢুকিয়ে দিয়েছে শরীরে বা খাবারের সাথে দেওয়া হয়েছে। ডাক্তারের কথা শুনে আমার কথা বলার ভাষা হারিয়ে ফেললাম। তখনই আমার মনে পড়ল রান্নাঘরের সেই কীটনাশকের কথা। আমি আর এক মুহূর্ত দেরি না করে বাসায় চলে আসলাম। বাসায় এসে সেই কীটনাশকের প্যাকেটটা আর বোনকে নিয়ে সরাসরি ডাক্তারের চেম্বারে রওনা দিলাম। আমার বোন আমার কাণ্ড দেখে হতভম্ব হচ্ছে, কিন্তু কিছুই বলছে না। ডাক্তারের নিকট গিয়ে বললাম, আচ্ছা দেখুন তো এই কীটনাশকটা ওর রক্তের কেমিক্যালের সাথে মিলে কিনা। এটা তো রক্ত থেকে পরীক্ষা করে বলতে হবে, যেভাবেই হোক করেন। ডাক্তার আর কোনো কথা না বলে বোনের শরীর থেকে রক্ত নিয়ে ল্যাবে গিয়ে পরীক্ষা করলেন। পরীক্ষা করে তিনি এসে যা জানালেন তা জুথির প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাসটাকেই বদলে দিল। অর্থাৎ জুথি প্রতিদিন খাবারে এই কীটনাশক দিয়েই আমার বাবা মাকে ধুকে ধুকে মেরে ফেলেছে, এমনকি আমার বোন আর আমাকেও ছাড়েনি। এর প্রতিশোধ আমায় নিতেই হবে। এভাবে কিছুদিন পর জুথি বাসায় আসলো। এখন মাহি আগ বাড়িয়ে রান্না করে, জুথিকে রান্না করতে দেয় না। বলে, ভাবি এতদিন তো আপনি কষ্ট করে রান্না করেছেন, এখন না হয় আমি করি। জুথিও কিছু না বলে চলে আসে, আমার সাথে কথা বলতে চায়, কিন্তু আমি ইচ্ছে করে কথা বলি না। ও হয়তো ভাবছে মা মারা যাবার কষ্টে আমি চুপচাপ হয়ে গেছি, কিন্তু ও হয়তো জানে না আমার মনে প্রতিশোধের আগুন জ্বলছে। ওই দিন রাত্রেই আমি ওর ঘুমানো অবস্থায় এই সেইভির ইঞ্জেকশনটা পুশ করে দেই। ঘুমরত অবস্থায় থাকার ফলে ও হয়তো আলাপ পায়নি। পরদিন সকালে হঠাৎই বলে, শুনছো, আমি একটু বান্ধবীর বাসায় যাব, অনেকদিন যাওয়া হয় না। যাও, এতে আমার থেকে অনুমতি নেওয়ার কি আছে? আমি যখন ছিলাম না তখন তো অনুমতি নাওনি। রাগ করছো? আচ্ছা যাব না, সেটা তোমার ব্যাপার। যদি হয়তো ভাবছে মা মারা যাওয়ার কারণে হয়তো আমার মন ভালো নেই, তাই এরকম দৃঢ় আচরণ করছি, কিন্তু ও তো জানে না আমার মনে প্রতিশোধের আগুন জ্বলছে। তো ও কিছু না বলে ওর বান্ধবীর বাসায় যাবার জন্য রেডি হচ্ছে। বান্ধবীর বাসায় যেতে হলে যে মানুষ এত সাজগোজ করে সেটা আমার আগে জানা ছিল না। আমি কিছুই বললাম না। আমার এখন কাজ হলো ওকে ফলো করা। যেই বলা সেই কাজ। বাসায় ছোট বোন মাহিকে রেখে জুথির পিছু নিলাম। দেখলাম ও একটা রিকশায় উঠল। আমিও একটা রিকশাতে উঠে রিকশাওয়ালাকে বললাম যথেষ্ট দূরত্ব বজায় রেখে জুথি রিকশাকে ফলো করতে। প্রায় আধা ঘন্টা যাওয়ার পর জুথিকে দেখলাম একটা পার্কের সামনে নামলো। আমিও কিছুটা পিছিয়ে নেমে পড়লাম। ভাড়া মিটিয়ে সামনে তাকাতেই আমার সন্দেহ সত্যি হলো। ফেসবুকে যে ভিডিওতে জুথিকে একটা ছেলের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখেছিলাম, সেই ছেলেটাই ওর রিক্সা ভাড়া মেটালো। কিন্তু ওরা পার্কের দিকে না যেয়ে কই যাচ্ছে? পার্ক থেকে দশ মিনিট ওদের পিছু পিছু হাঁটলাম। এরপর আমার সব বিশ্বাসকে পেছনে ফেলে জুথি ছেলেটির সাথে একটি আবাসিক হোটেলে ঢুকলো। আমি চিন্তা করলাম, যাক, ঘুঘু ফাঁদে পা দিয়েছে, এখন আমার বাকি কাজটা সেরে ফেলতে হবে। আমি সেখানে এক মুহূর্ত অপেক্ষা না করে বাসায় ফিরে আসলাম। বাসায় এসে বোনকে আমার সব প্রাণের কথা বললাম। ও খুশিতে কান্না করে দিল। হয়তো ভাবছে বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে পারবো।
জ্যোতি বিকেলের দিকে বাসায় আসলো। আমি জানা সত্ত্বেও জিজ্ঞেস করলাম, এতক্ষণ কোথায় ছিলে? বান্ধবীর বাসায় গিয়েছিলাম। তুমি বিশ্বাস করবে না, ও আমাকে আজকে আসতেই দিতে চাচ্ছিল না, কিন্তু আমি বললাম আমার স্বামী আবার আমাকে ছাড়া থাকতে পারে না। ও হেসে কুটি কুটি খেলো। এসব বলে জুথিও হাসছে। আমি সবকিছু জেনেও না জানার ভান করলাম। ও আচ্ছা শোনো, তোমার অ্যাকাউন্টে যে টাকাগুলো দিয়েছিলাম সেগুলো লাগবে। আমি নতুন জমি কিনেছি, পছন্দ হয়েছে, তাই অন্য কেউ কেনার আগেই আমি কিনে ফেলতে চাই। মাত্র পনেরো লাখ টাকায় এত বড় জমি পাবো না। তোমার অ্যাকাউন্টে আমার সতেরো লাখ টাকার মতো ছিল। জ্যোতি আমার কথা শুনেই মুখটা কালো করে ফেললো। কি বলবে খুঁজে পাচ্ছে না। কি হলো, কথা বলো না কেন? আসলে কিভাবে যে বলি, কি কোনো সমস্যা হয়েছে? আসলে অ্যাকাউন্টে এখন পাঁচ লাখ টাকা আছে। মানে বাকি টাকা কোথায় গেল? ওর কথা শুনে আমার মাথা খুব খারাপ হয়ে গেল। আমি আর সহ্য না করে দিলাম একটা জোরে চর বসিয়ে। চর দেওয়ার সাথে সাথেও নিচে পড়ে গেল। চরের পাওয়ার এত ছিল যে ও ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। আমি যথেষ্ট মাথা ঠান্ডা করে চিন্তা করলাম যে টাকা আছে ওগুলো এখন যেভাবে হোক আমার অ্যাকাউন্টে নিতে হবে। এখন আমার টাকার উপর কোনো মনোযোগ নেই। আমার চিন্তা হচ্ছে কিভাবে প্রতিশোধ নেব। পরদিন ওর অ্যাকাউন্ট থেকে যত টাকা ছিল সব আমার অ্যাকাউন্টে নিলাম। এখন শুধু রাতের অপেক্ষা। এদিকে আমার বোন প্ল্যান মাফিক সব কিছু রেডি করে রেখেছে। প্রতিশোধ মাসে কাঙ্ক্ষিত রাত। জুথি ঘুমিয়ে আছে। ক্লোরোফর্ম দিয়ে আরও অচেতন করে ওকে কোলে করে পুরাতন স্টোর রুমে নিয়ে আসলাম। আমার বোন মাহি আগে থেকেই পাটের দড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। শক্ত করে খুঁটির সাথে বেঁধে এক মগ পানি ওর মুখের দিকে ছুঁড়ে মারলাম। হুড়মুড়িয়েও উঠে অবাক হয়ে গেল। কি হলো মারু, তোমরা আমাকে এই অন্ধকার রুমে বেঁধে রেখেছো কেন? সাথে সাথে জোরে একটা চড় বসিয়ে দিলাম। জ্যোতি হতভম্ব হয়ে গেল। কি হলো, আমাকে মারছো কেন? আমি শান্ত ভঙ্গিতে বললাম, আমার বাবা মাকে কেন মেরেছিস? আবার চড় মারলাম। এমনকি আমার বোন আর আমাকেও মারতে চেয়েছিলি। আবার চড় মারলাম। আমার সাথে ধোকাবাজি করে অন্য পুরুষের সাথে নষ্টামি তুমি কেন করলি? আবার চড় মারলাম। আমি এত কষ্ট করে টাকা ইনকাম করি আর তুই সেগুলো পাতার মতো উড়ালি। আমার এতগুলো চড় খেয়ে আর প্রশ্ন শুনেও প্রায় অচেতন অবস্থা। আবারও মগের পানি ওর দিকে ছুঁড়ে মারলাম। হুড়মুড়িয়ে উঠে বলো, বিশ্বাস করো কিছুই আমি করিনি, আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেব? সত্য কথা কিভাবে বের করতে হয় আমার ভালোভাবে জানা আছে। মাহি ব্লেডটা দে তো। জ্যোতি ব্লেড দেখেই ভয় পেয়ে গেল। আমি ওর হাতের মতো দাঁড়ালো ব্লেডের একটা পোজ দিলাম। ও চিৎকার করছে। চিৎকার করে লাভ নেই, এই অন্ধকার ঘরে তোকে কেউ বাঁচাতে আসবে না। ভালোই ভালোই সব সত্যি বলে দে।
এই বলে আরেকটা পোজ দিলাম ব্লেডের। ও চিৎকার করে বলছে, বলছি বলছি, আমায় আর মেরো না প্লিজ। মোহনকে আমি বিয়ের আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু বাবা মা জোর করে তোমার সাথে বিয়ে দেয়। কিন্তু বিয়ের পরও আমি ওকে বলতে পারিনি। তুমি যখন বিদেশ ছিলে তখন মোহনের সাথে আবার যোগাযোগ হয়। ওর পারিবারিক অবস্থা ভালো ছিল না, তাই তোমার টাকা ওকে দিয়ে সাহায্য করতাম। এর মাঝে মোহন আমাকে বলে ওনাকে আমাকে বিয়ে করতে চায়। তখন আমাদের লোভ ছিল তোমাদের সম্পত্তির উপর, তাই আমরা প্ল্যান করলাম তোমাদের সকলকে মেরে ফেলার। তাই খাবারের সাথে কীটনাশক মিশিয়ে তোমার বাবা মাকে মেরে ফেলি। বিশ্বাস করো, আমি এত কিছু ভাবিনি। মোহনের ভালোবাসায় এতই অন্ধ হয়ে গেছিলাম যে ও যা বলতো তাই করতাম, এমনকি ওর সাথে শারীরিক সম্পর্ক করতেও দ্বিধাবোধ করিনি। আমার বোন মাহি এগুলো শুনে লোহার শিকটা দিয়ে ওকে যেই মারতে আসলো, অমনি আমি শিকটা ধরে ফেললাম। কি করছিস? ওকে তো এত সহজে মারা যাবে না। ওর মতো পিশাচিনীকে আমি আর বাঁচতে দেব না, তুমি ছেড়ে দাও আমায়। ধৈর্য ধর, বাবা মাকে যেভাবে ধুকে ধুকে মেরেছে ওকেও সেভাবে ধুকে ধুকে মারবো। জুথিও কান্না করছে। এখন যতই হাহাকার করিস না কেন কোনো লাভ হবে না। তোর ভিতরে আমি এইচআইভি ভাইরাস ঢুকিয়ে দিয়েছি। তোর মোহনও ছাড় পাবে না, কারণ কালই তুই ওর সাথে নষ্টামি করেছিস। আজ থেকে তুই এই ঘরে বন্দি থাকবি, আর আমার বাবা মাকে যেভাবে মেরেছিস সেভাবেই মরবি। এটাই তোর প্রায়শ্চিত্ত করার একমাত্র উপায়। এই বলে জুথিকে স্টোর রুমে আটকে আমরা দুই ভাই বোন বেরিয়ে আসলাম। মাহির চোখের অশ্রু মুছে দিয়ে বললাম, চল আজ রেস্টুরেন্টে দুই ভাই বোন ইতিহাস সেরা এক পার্টি দিব, যা ইতিমধ্যেও কেউ দেয়নি। এই বলে আমরা নতুন জীবনের দিকে পা বাড়ালাম। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।